হাজিরিন, আপনি বিবাহ করেছেন, আপনার সন্তান হয় না দশ বৎসর যাবৎ। দশ বৎসর পরে আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়েছে, মায়া হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দিয়েছেন। এই সন্তান জানুয়ারির মাসের এক তারিখে দুনিয়াতে আসছে। ঠিক এক বছর পরে জানুয়ারির মাসের এক তারিখেই এই সন্তান আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন যদি আদর্শবান বাবা হয়ে থাকেন, যদি সত্যিকারের বাবা হয়ে থাকে, তাহলে বলেন তো জানুয়ারির মাসের এক তারিখে দশ বছর পরে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিছেন, এক তারিখে সন্তান দুনিয়ার মধ্যে আসলো, আবার এক বছর পূর্ণ হওয়ার পরে জানুয়ারি মাসের এক তারিখেই আল্লাহ তাআলা আমার এই সন্তানকে নিয়ে গেছেন। এখন বলেন তো আপনি এই সন্তানের জন্মবার্ষিকী পালন করবেন না মৃত্যুবার্ষিকী পালন করবেন? জোরে কোন, আমার কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, মৃত্যুবার্ষিকী পালন করবো। এটা কি? হ্যাঁ, আব্বা আম্মা যদি আদর্শ।